পুত্রবধূর লেখা একটি চিঠি শাশুড়ির কাছে কেবল কিছু শব্দের সমষ্টি নয়, বরং এটি অনেক অপ্রিয় সত্য আর আবেগের এক জটিল দলিল। আজ এমনই শাশুড়ির কাছে পুত্রবধূর লেখা একটি গল্প আপনাদের শোনাব। শ্রদ্ধেয় মা, পত্রের শুরুতে আমার প্রণাম নেবেন। আশা করি শরীরের যত্ন নিচ্ছেন ভালো। জানি এই আশা করি শব্দটা আপনার কাছে ভীষণ শোনায়। যে মা সারা জীবন আমাদের আগলে রাখলেন, আজ তাকে এক চিলতে ঘরে অন্য মানুষের আশ্রয়ে ভালো থাকার কথা বলাটা কতটা নিষ্ঠুর তা আমি বুঝি। কিন্তু বিশ্বাস করুন মা, আমি আজ আপনাকে কোনো অজুহাত দিতে আসিনি। এসেছি নিজের মনের ভেতরের জমাট বাঁধা পাথরটা কিছুটা হালকা করতে। মা, জানি না আপনার সেই আগের মতো হাসিটা এখনও আছে কিনা। ওখানকার অন্য মায়েদের সাথে কি আপনার বন্ধুত্ব হয়েছে? আপনি কি ঠিক মতো আগের ওষুধগুলো খাচ্ছেন? আমাদের উপর রাগ করবেন না, যদিও রাগ করার পূর্ণ অধিকার আপনার রয়েছে। মা, সমুদ্রের মতো বিশাল হৃদয় কেবল আপনারই হতে পারে। সময়ের চাকা ঘুরবে মা। আজ আমরা আপনার সাথে যা করছি, হয়তো কাল আমাদের সন্তানও আমাদের সাথে তাই করবে। প্রকৃতির বিচার বড় অমোঘ। মা, জানি না এই পাপের কোনো প্রায়শ্চিত্ত আছে কিনা। শুধু এইটুকু বলতে পারি, প্রতিটি সকালের চা বানানোর সময় আমি আপনার সেই খালি চেয়ারটার দিকে তাকিয়ে এক মুহূর্তের জন্য হলেও থমকে দাঁড়াই। মা, আমাদের সাথে রাগ করবেন না। জানি রাগ করার সকল অধিকারই আপনার রয়েছে। মা, শুধু দুহাত ভরে আপনার এই বড় বউটাকে আশীর্বাদ করে যাবেন, কারণ আশীর্বাদের মতো এত বড় একটা জিনিস কেবল আপনিই করতে পারেন।